তাই জন্যই তো আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দল তৈরি হয়েছে। আপনারা সকলেই জানেন, আমাদের দলের চেয়ারম্যান 42 দিন জেল খেটেছে শুধুমাত্র আমার আপনার লড়াইয়ের জন্য, আমার আপনার অধিকারের জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের দলের চেয়ারম্যান। বেশি লম্বা চড়া বক্তব্য নয়, এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলার পিছিয়ে পড়া সমাজের অন্যতম প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী স্বাগতম। নওশাদ সিদ্দিকী স্বাগতম। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্বাগতম। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলার পিছিয়ে পড়া সমাজের একমাত্র প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলা বিধানসভার অন্যতম মুখ নওশাদ সিদ্দিকী স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF, ISF, ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার অন্যতম প্রতিবাদী মুখ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার অন্যতম প্রতিবাদী মুখ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। জনগণের প্রতিনিধি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। জনগণের প্রতিনিধি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ISF, ISF, ISF জিন্দাবাদ। ISF, ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী স্বাগতম। নওশাদ সিদ্দিকী স্বাগতম। নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলা পিছিয়ে পড়া সমাজের একমাত্র প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলার পিছিয়ে পড়া সমাজের একমাত্র প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এই ISF, ISF, ISF জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
একমাত্র এবার আমাদের সামনে আজকে আমাদের চলতি পরিস্থিতি আর বাংলার বিভিন্ন, আপনারা যারা ওখানে দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে আমরা বলেছি। এবার বিশ্বজিৎ মাইতি মহাশয় আমাদের সামনে কিছু বলবেন।
আজকের সভার যিনি প্রধান বক্তা, এই বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াই, মানুষের বেঁচে থাকার লড়াই, এই অশোকনগরের উদ্বাস্তু মানুষের যে লড়াই, সে লড়াইয়ের সঙ্গী হিসাবে আজকে এই নূরপুর বাজারে উপস্থিত হয়েছেন আর কেউ নয়, এই বাংলার একমাত্র বিরোধী নেতা নওশাদ সিদ্দিকী এই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা বলতে চাইছি, অশোকনগর মানে উদ্বাস্তু আন্দোলনের পীঠস্থান। অশোকনগর মানে পিছিয়ে পড়া মানুষের বাসস্থানের একটা শহর বলা যেতে পারে। আমাদের মঞ্চে তাপসদা আছেন, তাপস ব্যানার্জি। তাপসদাদের পূর্বপুরুষরা এই অশোকনগরের উদ্বাস্তু আন্দোলন, মানুষের যন্ত্রণা, মানুষের ব্যথা, মানুষের বেদনা এই অশোকনগর জুড়ে কলোনির পর কলোনি তৈরি করেছে। রাতের পর রাত জেগে কংগ্রেসি সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে খাদ্য আন্দোলনের সাক্ষী, উদ্বাস্তু আন্দোলনের সাক্ষী এই তাপস ব্যানার্জি, তার দাদা, তার বাবারা এই অশোকনগরের আন্দোলনকে সংগঠিত করেছে। সেদিনকে আমরা খুব ছোট ছিলাম, আমরা দেখেছি মানুষের যন্ত্রণা, মানুষের ঘর নেই, মানুষের জমি নেই, মানুষের জায়গা নেই। কিন্তু এই অশোকনগর মানুষকে আন্দোলনের ফলে, উদ্বাস্তু আন্দোলনের ফলে তাদেরকে জমি দেওয়া হয়েছে। তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল, তাদেরকে 10,000 টাকা দেওয়া হয়েছে। আমরা দেখেছি তাদেরকে রেশন কার্ড দেওয়া হয়েছে, তাকে ভোটাধিকারে ভোটার কার্ড দেওয়া হয়েছে এবং তারপরে বামফ্রন্ট সরকারের শেষের দিকে তাকে আধার কার্ডও দেওয়া হয়েছে। তারপরেও বিজেপি বলছে যে আবার নাগরিকত্ব দেয়া হবে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে কিসের নাগরিকত্ব, মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষকে জেরক্সের দোকানে ছোটানো হচ্ছে। আর আমরা দুমুখো সাপ দেখেছি, আমরা দুমুখো সাপ দেখিনি, কিন্তু গ্রাম বাংলায় আমরা দুমুখো সাপের কথা শুনেছি। আমরা এটাও দেখেছি যে আমরা যদি গ্রামগঞ্জে আমার মায়েরা, আমার কাকিমারা বলে যে সাপের মুখেও চুমু খায়, ব্যাঙের মুখেও চুমু খায়, আর সেটা যদি হয়ে থাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, আমার জীবন থাকতে আমি এসআইআর করতে দেব না, আমি এসআইআর করতে দেব না। কিন্তু যখন কেন্দ্রের নির্বাচন কমিশন এসআইআর চালু করলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় মুখ লুকিয়েছেন আমরা জানি।